কি গো, কয়েকটা তো খাওয়া খেলাই। আশীর্বাদ করছো যেন এরকম রান্নাই করতে পারি।
কাছে যাদের এগুলো ঘটলো, যাদের সাথে, তাদের যে কি কষ্ট বলো তো। হঠাৎ করে মা সন্তানহারা হয়ে গেল।
নিচে বসো, যাও।
ফ্যানের নিচে বসলে কাজগুলো কে করবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে
একটু পরে করো, আবার দশ মিনিট পর।
সে তো আমাকেই করতে হবে, বারবারই ঘামতে হবে। হ্যাঁ,
পোনার থেকে একটু বড় আর রুইয়ের থেকে একটু ছোট, একটু কাটা কাটা হয় তো।
টপ করে চোখের পাতা থেকে, এখান থেকে চোখের পাতা হয়ে টপ টপ করে এখানে পড়ছে। চোখ জ্বলছে, লবণ লবণ জল না।
চলো পেপার দিয়ে দিল, সকাল সকাল পেপারটা নিয়ে নি। আহ কি সুন্দর রোদ উঠেছে, ঝকঝক করছে। বৃষ্টি হওয়াতে কালকে একদম এগুলো কেমন হয়ে গেছে। এইটাতে তুলছি, কি সুন্দর না এই ফুলটা, এই যে কয়েকটা থোকা হয়। আর এখানে আছে এটা। প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর সত্যি কথা বলতে আজকের দিনটা না সকাল থেকেই মনটা ভীষণ খারাপ। যখনই সূর্যদেবকে দেখছি সাথে সাথেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। কেন সেটা তো নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা, অনেকেই হয়তো খবরে দেখেছো মালদায় কি হয়েছে। এত বাজেভাবে আমার কথাটা যে সত্যি হয়ে যাবে আমি সত্যিই বুঝতে পারিনি কালকে। বাজ পড়লেই অনেক মানুষ এই সময় মাঠে ঘাটে কাজ করে, সেটাই আশঙ্কা করেছি। আর সেখানেই সত্যি সত্যি এত মানুষ মারা গেল, মানে ভাবাই যাচ্ছে না কিভাবে মানুষ মারা গেল গো। আর এই দেখো আবার সকাল থেকেই রোদ শুরু হয়ে গেছে। এখন কতটুকু বাজে, এখন পেপার নিতে এসছি, ছাদে পেপার দিল, ফুলও তুললাম এইখানকার। এখনও সেরকম কোনো কাজবাজ হয়নি, খালি নিজেই ফ্রেশ হয়েছি, বাসি জামা কাপড়গুলো একটু ছাড়লাম, ছেড়েই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। আর সত্যি কথা বলতে এত খারাপ লাগছে না কালকের এই ঘটনাটার জন্য, ভীষণ ভীষণ মন খারাপ লাগছে। আর খবরেও শুনছি, পেপারেও নিশ্চয়ই দেবে, এখন পেপারও পড়িনি, জাস্ট আসলো। আর কত মানুষ মারা গেছে, সেই জন্য না সকালটা আমাদের ভালো শুরু হলেও কিন্তু কালকের দিনটা মোটেই ভালো যায়নি অনেক মানুষের কাছে। যাদের এগুলো ঘটলো, যাদের সাথে, তাদের যে কি কষ্ট বলো তো। হঠাৎ করে মা সন্তানহারা হয়ে গেল, স্ত্রী স্বামীহারা হয়ে গেল, সংসারগুলো ভেসে যাবে এইসবের জন্য। সত্যি কথা, আমরা প্রকৃতির কাছে না একদম হাত পা বাঁধা, ভগবানের কাছেও তাই, প্রকৃতির কাছেও তাই। এর এদের কাছে আমরা কি কিছু না, মানে যাকে বলে একদম নস্যি, নস্যি হয়ে আমরা আমরা চাইলেই অনেক কিছু করে ফেলতে পারি, এই ভাবনাটাই আমাদের ভুল।
তো চলো, সব কিছু নিয়েই চলতে হবে, আবার নতুনভাবে উদ্যম নিয়েই শুরু করতে হবে, মন খারাপ লাগাটাকে সরিয়ে রাখতে হবে। তবে আশা করব যেন ভগবান এমন দিন কারোর না দেয়, এরকম বজ্রপাতে মৃত্যু মানে ভাবাই যায় না। যে আমার পেছনে পাখির কলতান শুনতে পাচ্ছ, ভীষণ ভীষণ ভালো লাগে আমার। আমার বাড়ির এই একটা জিনিস আমার, এই কারণেই না আমি আরও এত গাছগাছালি লাগাই। এই চোখের সামনে এই আম গাছটা, যেটা দেখাই তোমাদের, এই যে আম গাছটা চোখের সামনে কি সুন্দর, এখানে আসার পরে লাগালাম, এই তিন বছরের মধ্যেই আম গাছটা এত সুন্দর বড় হয়ে গেছে। আর এখানে পাখি এসে বসে, হনুমান সব ছিঁড়ে ছিঁড়ে খায়, এগুলো দেখতেও ভালো লাগে। আর সর্বক্ষণই আমি মোটামুটি পাখির কলতান শুনতে পাই। আর এখনও কোকিল ডাকছে, বৈশাখ মাস পেরিয়ে জ্যৈষ্ঠ মাস চলে আসলো, কোকিল কিন্তু ডাকছে সকাল বিকাল। আর পাখির কিচিরমিচির খুব ভালো লাগে আসলে এইভাবে। আসলে আমি একটা একটু মফস্বল এলাকার থেকে এসেছি তো, পুরো মফস্বল বলবো না, আমি তো জলপাইগুড়ি সদর শহরের মেয়ে এবং আমার বাড়ি একদম টাউনের উপরে। তবু আমাদের বাড়িতে প্রচুর জায়গা, প্রচুর গাছগাছালি ছিল ছোটোবেলায়, তো আরও ভালো ছিল। শহর কিন্তু এরকম বাজে শহর কখনোই ছিল না। শহর বলতে আমরা যেটা এখন বুঝি যে শহরে মানেই গাছপালা নেই, সেটা কিন্তু আমাদের ছোটোবেলায় ছিল না। সত্যি কথা, প্রচুর গাছগাছালি নিয়ে মাঝে বড় হয়েছি। যত ফলের গাছ আমার দাদু আমাদের বাড়িতে লাগিয়েছে, এখনও প্রচুর রয়েছে। কিছু বয়স হয়ে গেছে, সেগুলো আর ফল টল দেয় না। সেগুলোর মধ্যে মানুষ হয়েছি তো, যার ফলে আমার আমি বুঝি যে গাছগাছালি কতটা প্রয়োজন, সেই কারণে এগুলো লাগানো। কিন্তু যাই হোক, কিছু তো মানুষ নিশ্চয়ই আম কুড়াতে গেছে, তারাও হয়তো কিছু হয়েছে, তাদেরও সাথে হয়তো কিছু হয়েছে। এই সময় হয় মালদাতে বাজ পড়লেই কেউ না কেউ মারা যায়, কিন্তু এত পরিমাণে মারা যাবে এটা ভাবতে পারিনি। আমি তখনই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছিলাম, এ বাবা বাজ পড়লো। আর বাজ আমি সত্যি ভয় পাই ভীষণ, ছোটবেলা থেকে আমি খুব বাজকে ভয় পাই, আর কিছুকে ভয় পাই না। কিন্তু এক ভয় পাই হচ্ছে মানুষ যারা আমার ক্ষতি করবে তাদেরকে, আর ভয় পাই হচ্ছে বাজ। এই দুটো জিনিস আমি সত্যিই ভয় পাই। আর অবশ্যই ভগবানকেও ভয় পাই, কারণ ভগবানের কাছে আমি একদম বাধা। সে আছে দেখেই আমি বেঁচে আছি, সে আছে দেখেই আমি সুস্থ আছি আমার পরিবারকে নিয়ে। আর কি করা যাবে আর, চলো শুরু করি আজকের দিনটা। এইভাবেই আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। টুকটাক কিছু কাজ হয়েছে, বললামই বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে চা খেয়ে পেপার দিল, পেপার নিতে এলে ফুল তুলতে আসলাম, ফুলও তুলে নিলাম। এখন এই পাশে ফুল তোলা হয়েছে, নিচের ফুল, ওপরে ওই পাশে ওই ছাদের ফুল সব তোলা বাকি রয়েছে। আর এত সকাল থেকেই আবার রোদ শুরু হয়ে গেছে না, ভালোই লাগছে না। আর শুনছি যে নাকি কাল পরশু এখানে তাপপ্রবাহ চলবে। সত্যি কথাই কালকে তো মারাত্মক গরম ছিল, রাতের বেলাটা একটু আরাম লাগছিল ওই যে ঝড় বৃষ্টি হওয়াতে। এখানে তো বৃষ্টি হলো পাঁচ মিনিট, না ম্যাক্সিমাম দশ মিনিট বৃষ্টি হলো, আর বৃষ্টিতে তো গরম গেলই না, তবে রাতের দিকটা বেশ আরাম লাগছে, দুটো ফ্যান ছেড়ে শোয়া গেছে।
যেহেতু দূরে দূরে বৃষ্টি হয়েছে, কিন্তু সেই আরামটা যে অনেকের কাছেই হারাম হয়ে গেছে সেটা সত্যি এতটা কল্পনাও করিনি। তো চলো, আর তাপপ্রবাহর কথা শুনবে আমার তো আরও বেশি গরম লাগতে শুরু করে দেয়। দেরি না করে শুরু করছি, চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পোনার থেকে একটু বড় আর রুইয়ের থেকে একটু ছোট, একটু কাটা কাটা হয় তো বেশি, ছোট কাটা হলে আবার আমার কন্যা পায় না খেতে।
হুম। আর নিচ্ছিলাম না একটা, আমার বাড়ি আমার বাড়িতে আবার ইয়ে কি বলে ওই মাছটা,
এত ছোট তো তোমার বাচ্চারাও খেতে কষ্ট।
না খেতে পারে না, ওই কি বলে ওটাকে, মৃগেল মাছগুলো যে ছিল একজনের কাছে তিনটা, তো আমি বললাম যে একটা দিয়ে দে আমাকে, বলছে একটা বিক্রি করবো না, মানে বাড়ির জন্য নিয়ে যেতাম, আমার বউ খেতে ভালোবাসে আবার মৃগেল, তো দিল না বলে আমাকে মাছটা নিতে হলো পরে, নাহলে ওই মাছে পেলে আমি বাড়ি চলে যেতাম।
হুম, আমার মেয়েও এরকম। হ্যাঁ, মৃগেল। ও, তোমার সেই ঝুলুনিটা কই?
আছে তো, হ্যাঁ আছে, বড় আছে ছোট আছে।
আশছুলুনি? কালকে বৃষ্টিটা হওয়াতে যেমন ভালো হয়েছে, আবার ক্ষতিও প্রচুর, প্রচুর মানুষ মারা গেছে।
বলছে তো মারা গেছে।
না না, যেই বাসটা পড়তে শুরু করলো আমি তখনই না ভাবলাম যে এ বাবা।
হুম। আমাদের ফ্রিজ বন্ধ করে দিলাম, বললাম ফ্রিজ বন্ধ করে দাও, খুলে দাও তার।
হুম, ফ্রিজ টিভি দুটোই বন্ধ করে দিল।
টিভি খোলাই থাকে, এখন তো টিভি আমাদের সেরকম দেখি না, না ওই আমি তো দেখি না, যে সিরিয়াল ফিরিয়ালগুলো দেখে, আমি প্যাক ভরিও না, মাঝে মধ্যে ভরি।
তাই?
হুম। ওই এক মাস বললাম, আবার এক মাস বন্ধ থাকে আবার।
কেন গো, বউকে শাস্তি দেওয়া নাকি?
ওই সিরিয়াল দেখা আমার পছন্দ না সত্যি কথা।
টাকা লাগে অবশ্য অনেক, অনেক টাকা লাগে সত্যি কথাই।
হ্যাঁ। হুম। আড়াইশো টাকা করে ভরতে হয়।
আমার এই গাছটা একদম ভরে ফুল আসছে, এত ফুল। হনুমান বসে বসে খায় এই ফুলগুলো, দেখো না গাড়ির সামনে
হুম। হ্যাঁ, এই এই ফুলগুলো তো।
এই ফুলগুলো, গাড়ির মধ্যে বসবে, বসে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
হুম।
কি করবে আর, ওদেরও তো খাওয়া দাওয়া নাই। আজকের ব্লগটা তোমরা পুরোটা দেখো, কারণ আজকের ব্লগের শেষে আছে একটা বিশেষ উপাদেয় খুব টেস্টি একটা খাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখো। খেতে আসো। আরে ও কি, এ আমাকে কপিরাইট খাইয়েই ছাড়বে গো।
এটাতে কপিরাইট হবে।
হ্যাঁ, অনেক কিছু আছে ব্যাপার।
আমি তো কাবু আর চাইছি না তো।
হা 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 হা, সত্যিই তো তাই। ফল আজকে ভাত পাতে শশা দেবো। এখানে অনেকটা আজকে পেঁপে, পেঁপের অবস্থা দেখো, দেখছো?
হুম।
আমি তো বললাম ওকে দিয়ে দিই পেঁপেটা।
এই মূর্তি দিয়ে দাও।
ছি,
দিব? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। জলখাবার
হ্যাঁ হ্যাঁ।
একটা ডিম হলে ভালো হতো, আমি ভাবছিলাম এই ভাষাটাই বলবা। তোমার একটুকু ভয়ও করে না, একটু খারাপও লাগে না?
পোচ
ডয় রস্বীকারও না, তুমি ড বললেও আমি বলবো থামো।
পোচ।
কিসের পোচ? একদম না, ডাক্তারখানায় নিয়ে গিয়ে না ভর্তি করে দেবো আবার। দেখো
ফালতু ফালতু বলেছে হচ্ছে।
ফালতু করেছিল ভর্তি। তুমি এটা এমবিবিএসও করেছো না, এমডি এমবিবিএস সব করে ফেলেছো, করনি কেন? ওটা পেয়েও তো করনি, ওটাই তোমার দরকার ছিল করার।
বহুদিন পর ঢেঁকির শাক পেলাম। ঢেঁকির শাক তো আমাদের এখানে তৈরিও হয় না, মানে হয়ই না চাষ, এটা নর্থ বেঙ্গল থেকেই আসে। আর এত সুন্দর টাটকা কালকে না কেটে রেখেছিলাম, আজকে সকাল সকাল কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। আর যেহেতু শাকটা একদম কম ছিল তাই একটু আলু কুচিও দিয়ে নিলাম। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপর শাক দিয়ে দিয়েছি। দেখো একটু লবণ একটু হলুদ দিলেই ব্যাস খুব সুন্দর একটা গন্ধওয়ালা এই শাকটা রান্না হয়ে যায়। এত ইজি রান্না করার, গন্ধটার জন্যই না খেতে দারুণ লাগে। তোমরা একবার কিন্তু অবশ্যই এই শাকটা রান্না করে খেও।
অবস্থা ঘেমে নিয়ে একাকার কাণ্ড। আরেকজন উঠেছে, বাবা ডাকছে। আমার কি অবস্থা দেখো, ভাব মানে পাগল পাগল লাগছে, এত ঘাম এত ঘাম, ভাবাই যাচ্ছে না কি করে কি করবো আর কি করে সংসারে এভাবে প্রতিদিন প্রতিনিয়ত সংসারের সব কাজ সারবো। এখনো দুপুরের রান্না বসালাম, কিন্তু রান্না সকালে সবার সব শেষ হয়নি, একজনের হয়েছে বাকিদের বাকি। সকালে রান্নাগুলো হয়ে গেছে, আর দুপুরেরটাও এক এক করে বসাচ্ছি। আমি শিল্পে যে শাক টপ টপ করে চোখের পাতা থেকে এখান থেকে চোখের পাতা হয়ে টপ টপ করে এখানে পড়তেছে, দেখছি চোখ জ্বলছে, লবণ লবণ জল না ঘন্টা, চোখ জ্বলছে রীতিমতো, চোখে ঢুকে গেল। তো বাজে অবস্থা ভগবান।
এত গরম কিন্তু কিছু করার নেই, রান্নাবাড়ি তো করতেই হবে। তাই এখন একটু সকাল সকালই সব রান্নাই সেরে ফেলছি। একদম দেখো মাছ কেটে কুটে দিয়ে গেল, আমি ধুয়ে পরিষ্কার করে টাটকা মাছ, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে মাছ ভাজতে ভাজতেই, সেটাকে ভালো করে ভেজে নিলাম। এখন একদম পাতলা করে এই মাছটা রান্না করব। অবশ্য মেয়ের ফ্রেশ হয়ে গেছে, ওকে আগে খেতে দেবো।
কখন শেষ হবে? চলছে তো চলছেই, চলছে তো চলছেই রেলগাড়ি। বদমাশ, তাড়াতাড়ি করো। এটা আবার কি হচ্ছে? এত একে তো এত বড় বড় চোখ, তারপরে আবার ভয় দেখাচ্ছিস আমাকে। আর ডান পাটা কি সবসময় ওরকম উঁচুতেই থাকে? পানামা পা নামাও, ওরকম করে বসতে হয় না সব সময়, হাত এইখানে চলে যায় না, হেডের ওখানে পাটা চলে যাচ্ছে, ভালো না এটা, ঠিক করে বসতে হয়।
হ্যাঁ,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কালকে খাবো।
হুম, তো কোথায় খাচ্ছ? তাড়াতাড়ি ফিনিশ করো। বদমাস।
নিচে বসো, যাও।
ফ্যানের নিচে বসলে কাজগুলো কে করবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে,
একটু পরে করো আবার দশ মিনিট পর।
সে তো আমাকেই করতে হবে, বারবারই ঘামতে হবে। হ্যাঁ, এ আর কি রেমেডি হলো?
আর কি বলবো,
রান্নাঘরটা তো তো এক্সি লাগিয়ে দিতে পারো। হ্যাঁ, পারো না?
হ্যাঁ এটা লাগানো যাবে
যাবে? তাহলে তার বন্দোবস্ত করো। এখন আর বলো না যে তার জন্য আমাকে কিডনি বেচতে হবে।
না না,
একটা এসি লাগিয়ে দাও। হ্যাঁ, রান্নাঘরে, শোয়ার ঘরে লাগিয়েছো লাগিয়েছো, এবার রান্নাঘরে একটা লাগিয়ে দাও। আমাকে খাইয়েই ছাড়বে এই ভদ্রলোক। খালি
একটা ইয়ে কুলার নিয়ে আসি চলো।
কুলার দিয়ে রান্নাঘরে কিচ্ছু হবে না।
এসি তো হবে, এসি তো আছে, খুলে
ওই দেখো সাথে সাথে ও অন্য জায়গা থেকে খুলে এনে ওটাকে লাগাবে, তবুও নতুন এসি দিবে না আমাকে। সত্যি হিংসুটের বাসা। হ্যাঁ, খালি ভালো মন্দ রান্না করে খাওয়াও, তখন তুমি খুব ভালো। এসির কথা বলাতেই ব্যাস বক্তব্য পাল্টে গেল আস্তে আস্তে। খুলে লাগিয়ে দিব, লাগানোই যায়, কুলার কত কি না হয়েছে, বুঝেছি।
কিছুটা রান্না সারার পরে চলে গেছিলাম বরের কাছে দুঃখ প্রকাশ করতে। কি আর করব, দুঃখ প্রকাশ করা ছাড়া তো উপায় নেই। এত গরম লাগছিল। আর এখানে মাছের মশলাটা করে নিলাম। এখন মাছটা খুব হালকা করে একটু আলু দিয়ে রান্না করছি। আর মাছটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে, স্বাদটা সত্যিই ভালো ছিল। সমস্ত সকালের কাজকর্ম সেরে তেরে কাচাকুচি করে স্নান করে চলে এসেছি ঠাকুরের কাছে। আজকে কত যে ফুটেছে এই জবা ফুলটা, মানে কি বলবো, আজকে বোধহয় সাতখানা ফুল ফুটেছে এই লক্ষ্মী জবা। আর তারপরে পুজো টুজো দিয়ে একবারে চলে আসলাম দেখো সন্ধেবেলায় একটা ভিডিও করতে। আজকে বানিয়েছি মেয়ের ফেভারিট জিনিস, সেটা হচ্ছে মোমো। অনেকদিন ধরে ভাবছিলাম ঘরে আবার একটু মোমো বানাবো, অনেকদিন বানানো হয়নি, কিন্তু এত সমস্যা চলছে আমার, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানোই। তা যাই হোক, আজকে সেটা অবশ্য করলাম। তবে এখন কিন্তু আমি ওকে হাঁটাতে নিয়ে গেছিলাম, হেঁটে টেটে ফিরে তারপরে জামা কাপড় ছেড়ে স্নান করে আবার বসেছি এটা বানাতে। মেখে এরকম করে সুন্দর করে পুর ভরে এভাবে বানিয়ে নিয়েছি। আমি আগেও বহুবার বানিয়েছি, তবে এই আজকে অনেক দিন পর বানালাম, এই গরমে এই প্রথম বানালাম। আর এটা স্যুপ, এটা হচ্ছে ওপরে ভাপে স্টিমে দিলাম। এটা রাইস কুকারে করি আমি, এটা কিন্তু আমার রাইস কুকার।
কেমন আছে গো? কি গো, কয়েকটা তো খাওয়া খেলাই। আশীর্বাদ করছো জানো এরকম রান্নাই করতে পারি? মোটামুটি যা রান্না করেছি তার এইটটি পার্সেন্ট তোমার মেয়ে, কিছুটা তোমার মা, কিছুটা তুমি।
দারুণ হয়েছে, দারুণ। হুম হুম।
ভালো হয়েছে? আহা, এরকম ভালো বলো এই ধরনের বাড়িতে বানালে।
শুভরাত্রি বন্ধুরা, দেখা হবে নতুন আরেকটি সকালে তোমাদের সকলের সাথে।